আমার রসুল এরশাদ ফরমান, "মান ইনতাহাবা নুহবাতান ফালাইসা মিন্না।" যে ব্যক্তি ছিনতাই করে, লুটতরাজ করে বা ডাকাতি করে, এই মানুষ আমার দলভুক্ত নয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এরশাদ ফরমান, "ওয়ালা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন।" চোর যখন চুরি করতে যায়, তখন ফেরেশতারা তাকে বাধা দেন যে তুমি চুরি করো না। এরপরেও যখন চুরি করে, এরপরে যখন চুরি করার জন্য কোনো জিনিসে হাত দিয়ে দেয়, তখন তার দেহের মধ্যে ইমান থাকে না। ইমানটা তার দেহ থেকে বের হয়ে আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত থাকে। সে যদি চুরির কাজ সম্পন্ন করে আবার ফিরে আসতে পারে ওই স্থান থেকে, তখন তার ভিতরে আবার ইমান ঢুকে। আর চুরি অবস্থায় যদি তার মৃত্যু হয় বা কেউ মেরে ফেলে, তাহলে সে বেঈমান হয়ে মৃত্যুবরণ করলো। নাউজুবিল্লাহ। চোর তাদেরকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ একটা বিধান জারি করেছেন। চোর পুরুষ অথবা চোর মহিলা, যদি সে সত্যিকারের চোর হয় আর চোর প্রমাণিত হয়, তাহলে শরীয়তের দৃষ্টিতে তার বিধান কি হবে? যদি ইসলামী রাষ্ট্র হয়। ইসলামী রাষ্ট্র না হইলে তো এটা কার্যকর করা যাবে না শরীয়তের বিধান, কোরআন হাদিসের বিধান। আল্লাহর আদেশ হলো যে ফাকতাউ আইদিয়াহুমা, আড়াআড়ি করে তার হাত কেটে দাও, তার হাত পা কেটে দাও। অর্থাৎ প্রথমে ডান হাত কাটা হবে, দ্বিতীয়বার যদি চুরি করে তাহলে বাম পা কাটা হবে, ডান হাত পাওয়া যাবে না, বাম পা কাটা হবে। তৃতীয়বার যদি চুরি করে তা বাম হাত কাটা হবে, চতুর্থবার চুরি করলে ডান পা কাটা হবে। এইভাবে একেবারে পঙ্গু বানিয়ে দেওয়া হবে। এটা হলো শরীয়তের বিধান। যদি কোনো মানুষ চুরি করে, কারণ কোনো মুমিন ইমানদার চুরি করতে পারে না তার ভিতরে ইমান থাকা অবস্থায়। শরীয়তের দৃষ্টিতে কতটুকু সম্পদ, কি পরিমাণ সম্পদ চুরি করলে তার হাত কেটে ফেলা যাবে? হানাফি মাযহাব অনুযায়ী 1 দিনার অথবা 10 দিরহাম অথবা 10 দিরহামের মূল্যের কোনো বস্তু যদি কেহ চুরি করে, তাহলে এই চুরির দায়ে তার হাত কেটে ফেলা যেতে পারে। এটা হলো শরীয়তের বিধান। যে হাত দ্বারা চুরি করেছে, সেই হাত হোক মহিলা হোক পুরুষ, কেটে দেওয়ার বিধান আল্লাহ জারি করেছেন। কত বড় মারাত্মক জিনিস! কোনো ইমানদার সে শরীয়তের বিধান জানার পরে চুরি করতে পারে না। এই যে ছিনতাই করা, রাস্তা দিয়ে আপনি যাচ্ছেন, ছিনতাই করে নিয়ে যাচ্ছে, এগুলো কিন্তু মারাত্মক অন্যায় কাজ। এগুলো কোনো মুসলমানের বাচ্চা করতে পারে না। জানমালের হেফাজতের দায়িত্ব তাদের, কিন্তু এই জায়গায় দেখা যায় জানমালের ক্ষতি করে তার স্বার্থ উদ্ধার করে সামান্য টাকার বিনিময়েও দেখা যায় যে মানুষ ছিনতাই করে নিয়ে যায়। আমার রসুল এরশাদ ফরমান, "মান ইনতাহাবা নুহবাতান ফালাইসা মিন্না।" যে ব্যক্তি ছিনতাই করে, লুটতরাজ করে বা ডাকাতি করে, এই মানুষ আমার দলভুক্ত নয়। ছিনতাইকারী মুসলমানের অন্তর্ভুক্ত নয়। ছিনতাইরত অবস্থায় যদি তার মৃত্যু হয়, তওবার আগ পর্যন্ত, ছিনতাই করার পরে তওবার আগ পর্যন্ত যদি মৃত্যু হয়, তাহলে বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে। কারণ যেহেতু আল্লাহর রসুল বলেছেন যে ছিনতাইকারী ডাকাত আমার দলভুক্ত নয়, অর্থাৎ সে ইমানদার নয়।